এটাকে তারা করেছিল একেবারে গল্প আকারে বিশ্লেষণ, যেখানে আমার বাচ্চার সূত্র প্রয়োগ করে কিন্তু আমি গণিতটাকে বিশ্লেষণ করে শিখাতে পারি, সেটা একেবারে কমিয়ে ফেলেছিল। ইভেন যে বিজ্ঞানের বিষয়টা, বিজ্ঞানটাকে তারা এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্টটাকে একটা সাবজেক্ট বানিয়ে তারা কমিয়ে ফেলেছিল। অর্থাৎ যেখানে আমি চারশো নাম্বারে পড়বো সেখানে আমাকে একশো নাম্বারে পড়ায় বিজ্ঞান মানে বিজ্ঞানের ছাত্র বানাতে চেয়েছিল। তো এই যে একটা সমন্বয়ের অভাবের কারণে যে যে কারিকুলাম যে বারবার পরিবর্তন করেছে, এটা আমাদের সন্তানের উপরে বিরাট প্রভাব পড়বে। আশা করি যে মানে তারা যে দুই হাজার সাতাশ সালে কারিকুলামের যে একটা ঘোষণা দিয়েছে যে নতুন কারিকুলাম নিয়ে আসবে, আমরা চাই না যে নতুন কারিকুলাম এই মুহূর্তে তৈরি হোক। এই মুহূর্তে এই কারিকুলাম আবার পুনরায় কোন কারিকুলাম ফিরিয়ে নিয়ে আসবে সেটা আমরা এখনও অনেক উদ্বিগ্নের মধ্যে আছি। এটা শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করবে এবং সেখানে শিক্ষকদেরও একটা চাপ আসবে। তা আমরা এই পরিবর্তনটাকে আমরা খুবই লক্ষণীয়ভাবে দেখছি। এবং যেটা এর আগেও আমি বলেছি যে এই কারিকুলাম পরিবর্তন করার আগে আমার রেশিওটা চিন্তা করতে হবে যে শিক্ষক এবং শিক্ষার্থীদের অনুপাতটা, এবং শিক্ষার উপকরণ অস্বাভাবিক মূল্য মূল্যবৃদ্ধি, বই বই খাতা কলম দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখবেন। এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন এবং সেশন চার্জের যে বৃদ্ধি যেটা হয়েছে সেখানে ব্যাপক বৈষম্য রয়েছে। এছাড়া দুই হাজার যে সাতাশ কারিকুলামে যে আবারও গিনিপিগ করা হবে সেটা যেন প্রকল্প ভিত্তিক, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যম দিয়ে বিভিন্ন প্রকল্প তারা নিয়ে আসে এবং সেটাকে বাণিজ্যকরণ করার ফলে তারা এই ধরনের কারিকুলাম আবার এস্টাবলিশ করতে চায়। তা আমরা আমাদের সমস্যা এবং বাস্তবায়নের জন্য যে সরকার পদক্ষেপ নেওয়া দরকার, আমরা চাচ্ছি আমাদের এই যে স্টেক হোল্ডারদের সাথে কথা মত বিরোধ মতামত নিয়ে তারা যেন নতুন কারিকুলামটাকে নিয়ে আসে এবং মূল্যায়ন পদ্ধতি যেটা ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এই ধরনের কারিকুলামের জায়গা বা এই ধরনের মূল্যায়ন যেন তারা না নিয়ে আসে। এবং যে এনসিটিবি যেখানে সংবিধান সংবিধান আমি মনে করি এনসিটিবিটা হচ্ছে সংবিধান যেখান থেকে দিয়ে থাকে, বই পরিমার্জন থেকে পাঠ্য বই সমস্ত কিছু ওইখান থেকে হয়, এটাকে আধুনিককরণ করতে হবে, ইভেন সেইটাকে দুর্নীতিমুক্ত করতে হবে এবং স্বচ্ছতা জবাবদিহিতা রাখতে হবে। এটা আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এনসিটিবিকে যেন অবশ্যই তার দুর্নীতিমুক্ত থাকতে হবে এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতা রাখতে হবে এবং শিক্ষকদের জীবন মান উন্নত করতে হবে এবং প্রশিক্ষণ দিতে ব্যাপারে তারা সরকার ব্যবস্থা নেবে। শিক্ষা যে বরাদ্দটা সেটা বৃদ্ধি করতে হবে অবিলম্ব, যেটা সবচেয়ে বড় আমাদের গুরুত্বপূর্ণ রাখছে, নির্বাচিত সরকারও শিক্ষা কমিশন গঠন করা হয়নি এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার সেখানেও কোনো শিক্ষা কমিশন গঠন করা হয় না। আমরা এটা জোরালোভাবে আমাদের ক্যাম্পেইন এডুকেশন ডেভেলপমেন্ট ক্যাম্পেইনের পক্ষ থেকে আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যেন তারা অতি দ্রুতভাবে যেন শিক্ষা কমিশন গঠন এবং শিক্ষানীতি যেন তৈরি করা হয়, এটা দীর্ঘমেয়াদী যেন পরিকল্পনা প্রণালী নেতৃত্ব তাহলে দেওয়া হবে। এবং প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে যে সিলেবাস রয়েছে সমন্বয় সেগুলি যেন সমন্বয়ের মাধ্যমে যেন তারা সিলেবাসটা বাচ্চাদের হাতে যেন দিতে পারে সেভাবে তারা ব্যবস্থা নেবে এবং সরকারি স্কুলের মান উন্নয়নের জন্য সঠিকভাবে তদারক যেন তারা করে এবং সেখানে জবাবদিহিতা যেন থাকে, সেগুলি যেন নিশ্চিতভাবে করা হয় এবং নজর নজরদারিতা যেন বাড়ানো হয়। এবং শিক্ষা যে উপকরণের যে দিনে দিনে যে বৃদ্ধি পাচ্ছে সেটাও যেন দাম কমানো হয়, এটাও আমরা দাবি জানাচ্ছি। এবং শিক্ষা যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি বৈষম্যগুলি দূর করতে হবে এবং সেখানে একটা সুষম নীতিমালা প্রণয়ন করে দিতে হবে, একটা নির্দিষ্ট বেতন, নির্দিষ্ট সেশন চার্জ, এই বিষয়গুলি যেন থাকে।
ব্যাগটা দিতে পারবে এত নামাজ পড়বে না।
এই হচ্ছে আমার আসলে মানে বক্তব্য। আসলে আমি বক্তব্য মাঝে আমি বলতে চাই যে শিক্ষা যদি আমাদের মেরুদণ্ড হয়, এই মেরুদণ্ডকে মজবুত করার জন্য আপনি আর আমার সকলেই আমাদের সবার যার যার অবস্থান থেকে দায়িত্ব নিয়ে আমরা আমাদের কাজগুলি কাজ করে যেতে চাই।
নতুন কোন
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যে শিক্ষার আসলে মান উন্নয়নের জন্য যা যা করণীয় আমরা সরকার, যে সরকারই আসুক না কেন, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই।
ওইটা তো ভালো আছে।
এবং এখনও এই আমার শেষ বক্তব্য দিয়ে আমি বলতে চাই যে এটা শিক্ষা কমিশনটা অতি দ্রুত যেন গঠন করা হয়। একটা শিক্ষা কমিশন গঠন করলে হয়তো দুর্নীতিমুক্ত করা যাবে, একটা জাতি সমৃদ্ধ হবে এবং সেটা বাধা হয়তো আমরা দূর করতে পারবো। ধন্যবাদ সবাইকে।